আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থেকে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আজও আমি আপনাদের নতুন বিল্ডিংয়ের ছাদে এবং পুরাতন বিল্ডিংয়ের ছাদ, এটাতে জলছাদ কিভাবে করবেন সেই সম্পর্কে আলোচনা করব। তো সেটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কেননা এই ভিডিওটি যতক্ষণ আপনারা না দেখবেন ততক্ষণ পর্যন্ত আপনারা এই কাজটা সম্পর্কে অবগত হবেন না এবং আমরা সেই বাধ্যাত্মা আমলের যুগেই থেকে যাব। তো আমি আপনাদের মাঝে শুধু একটি কথা বলতে চাই, সেটা হলো আমরা এখন যে কাজটি করছি এটা জলছাদের বিকল্প। এটা 100% WaterProofing, হিটপ্রুফিং এবং ড্যামপ্রুফিং। এইটা আমরা করছি, এটা রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে, অ্যাক্রোলিক জাতীয় কেমিক্যাল, এটা রাবার পেইন্ট। এটা আমরা টোটালি 9টা লেয়ারে কাজ করি। আর 9টা লেয়ারের আপনারা এখন যে চলমান ধাপটা দেখতেছেন এটা হলো মিট কোট। এটাতে আমরা 4টা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাই। রাবার বানিয়ে এটাকে মিনিমাম প্রায় 1 থেকে 1.5 মিলি বা 2 মিলি থিকনেস করে পরপর 2 কোট, প্রয়োজনে 3 কোট আমরা ব্যবহার করি। তো আমি এর মাঝে আরেকটি জিনিস জানাই রাখি, সেটা হলো ম্যাক্সিমাম বিল্ডিংয়ের ছাদে দেখা যায় যে কোনো কোনো জায়গায় 2 ইঞ্চি, 3 ইঞ্চি বা 4-5 ইঞ্চি পর্যন্ত পানি বেঁধে থাকে। তো সেক্ষেত্রেও আমরা সেই গ্যাপগুলা এটাকে ওয়াটার ফ্লোপিং করার মতো কেমিক্যাল এটা আছে, এটা আমরা সেই গ্যাপগুলোকে পূরণ করতে পারি। যে কারণে আপনারা কেউ এটা মনে করবেন না যে আমরা এটা 2 মিলি বা 1.5 মিলি বা 1 মিলি থিকনেস করে এটাকে ওয়াটার স্লোপিং করি বা নিচের যে ওয়াটার প্রুফিং করে সেটাকে প্রোটেকশান দেওয়ার জন্য করি। এটা শুধু এটা না, এটা আমরা 6 ইঞ্চি পর্যন্ত থিকনেস করে নিয়ে এসে কাজ করতে পারবো। তো আমরা এখন যে বিষয়টা বলছি যে আমরা এই ছাদটা, এই যে নতুন বিল্ডিংয়ের ছাদ, এটা নতুন বিল্ডিংয়ের ছাদে আমরা করছি 100% WaterProofing, হিটপ্রুফিং এবং ড্যামপ্রুফিং। তো দর্শক, আমরা ওয়াটার প্রুফিংয়ের কাজগুলো শেষ করেছি এবং ওয়াটার প্রুফিংয়ের কাজ শেষ করার আগে আমরা এই ছাদের যে কাজটা করেছি সেটা হলো আপনারা ম্যাক্সিমামই জানেন, নতুন বিল্ডিংয়ের ছাদ যখন ঢালাই হয়, ঢালাই হওয়ার পরে আপনার এই বিল্ডিংয়ের ছাদের উপরে কিছু সিমেন্ট, বালি, খোয়ার কিছু ওয়েস্টেজ থাকে, ঢালাই করারই থাকে, জায়গায় জায়গায় উঁচা নিচে থাকে, কিছু কিছু জায়গায় গার্ডিং পড়ে থাকে। তো সেই জিনিসগুলো আগে সুন্দর করে ক্লিন করা হয়। ক্লিন করার পরে টোটাল ছাদ গ্রাইন্ডিং মেশিন দিয়ে গ্রাইন্ডিং করা হয়। গ্রাইন্ডিং করার পরে আপনার নতুন বিল্ডিংয়ের ছাদেও সূক্ষ্ম কিছু ছিদ্র থাকে বা কিছু ময়লা থাকার কারণে ওই জায়গাগুলো দিয়ে পানি প্রবেশ করে। এখন এইগুলা পরিষ্কার করার পরে দেখা যাচ্ছে যে ওই জায়গাগুলো যখন পাওয়া যাচ্ছে আমরা ওইটা আগে রিপেয়ারিং করি জয়েন্ট প্লেয়ার দিয়ে। জয়েন্ট প্লেয়ার দিয়ে রিপেয়ারিং করার পরে আমরা টোটাল ছাদকে 100% WaterProofing করি। দর্শক, 100% ওয়াটারপ্রুফিংটা হলো এমন একটি জিনিস যে 100% WaterProofing করার পরে এই ছাদের উপরে যদি পানি বাঁধাও রাখেন 10 থেকে 20 বছরের মধ্যে এক ফোঁটা পানিও স্যুপ করবে না। এর পরবর্তীতেও আর যদি পানি চুপ না করে তাহলে আপনার এই বিল্ডিংয়ের ছাদ কখনো ড্যামেজ হবে না, আপনার ওয়াল কখনো ড্যামেজ হবে না, ভেজা স্যাঁতসেঁতে থাকবে না, রুম ছাদের প্লাস্টার আপনার ঝরে পড়বে না, রুম ছাদ ভেজা স্যাঁতসেঁতে থাকবে না, রডগুলো জং ধরবে না। রডগুলো জং না ধরলে আপনার ছাদে কখনো ক্র্যাক আসবে না, অর্থাৎ ফাটল আসবে না। তো এখন আর আসলো আমরা পরবর্তী সেক্টর, পরবর্তীতে যেটা মিটকোট, এটা মিটকোট আমাদের চলমান, যেটাকে আমরা 4টা কেমিক্যাল একসঙ্গে করে আমরা একটা রাবার বানাই, রাবার বানিয়ে এইটাকে মিনিমাম 1 থেকে 1.5 মিলি থিকনেস করে পরপর 2 কোট, প্রয়োজনে 3 কোট ব্যবহার করি। তো পরপর 2 কোট এবং 3 কোট ব্যবহার করার কারণে আমাদের এই ছাদটাকে সুন্দরভাবে সব জায়গায় দিয়ে ওয়াটার স্লোপিং হয়ে যাবে এবং আপনারা দেখবেন এই কাজটা করার পরে পানি পানির লাইন দিয়ে চলে যাচ্ছে। অতএব আপনাদের এখানে সিমেন্ট, বালি, খোয়া এক্সট্রা কোনো ঝামেলার দরকার নেই, ব্যবহার করার দরকার নেই। কেননা যখনই আপনারা ছাদের উপরে সিমেন্ট, বালি, খোয়া ব্যবহার করবেন সেইখানেই আপনার এটা ফাটল ধরে এবং 6 মাসের মধ্যে একটি চিরফাট হয়। চিরফাট হওয়ার পরে এই চিরফাট দিয়েই পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে আপনার সেই জলছাদ প্লাস মূল ছাদ এর মাঝে অবস্থান করে। এই পানিটা কিন্তু আস্তে আস্তে ছাদ চুষে নিয়ে আপনার রডে যায়। রডে যখন যাচ্ছে, দীর্ঘদিন যখন থাকতেছে, রডগুলাকে জং ধরাচ্ছে, জং ধরে রডগুলো যখন মোটা হচ্ছে, মোটা হওয়ার পরে আপনার ছাদে ক্র্যাক আসতেছে, অর্থাৎ ফাটল আসতেছে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়তেছে, বিভিন্ন জায়গায় দিয়ে বৃষ্টি হলেই পানি পড়তেছে। তখন এইটাকে প্রোটেকশান দেওয়ার জন্য আপনারা আবার কি করেন, ওই ঢালাইয়ের উপর দিয়ে আবার ঢালাই করেন, নইলে ওই ঢালাই উঠে দিয়ে আবার টাইলস করেন। ফলে মূল যে ক্যান্সারটা রয়ে গেছে সেই ক্যান্সারটা আপনাদের ছাদে রয়েই গেল। ফলে কি হয়, আপনাদের এখানে আপনার 6 মাস কোনোভাবে মনে করেন ওটাকে প্রোটেকশান দেয়, আর 6 মাস পরেই যখন ওই আপনার টাইলসগুলা, বালি, সিমেন্টগুলা বা আপনার যদি ঢালাই দেন সেই ঢালাইগুলো শুকায় যায়, শুকায় গেলে ওইখান দিয়েই আবার ফাটল ধরে এবং উপরে যখনই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে ওইখান দিয়ে আবার পানি চুপ করতেছে। তখনই আপনারা বিভিন্ন জায়গায় ফোন দিচ্ছেন, আমি তো মাত্র ঢালাই করলাম, মাত্র টাইলস করলাম, আমার এখানে পানি বন্ধ হচ্ছে না, এখন কি করণীয়? তাহলে আপনাদের এই সকল কিছুর সমাধান হলো আপনারা ছাদের উপরে কোনো লোড দিবেন না। ছাদের উপরে যদি লোড না দেন তাহলে এটা আপনাদের কি করতে হবে, আপনাদের ছাদের উপরে সিমেন্ট, বালি, খোয়া দিয়ে ঢালাই করা যাবে না, ছাদের উপরে টাইলস করা যাবে না। কারণ হলো ঢালাই যখন করবেন, ঢালাই ওইরকমভাবে 6 মাসের মধ্যে ওইখান দিয়ে পানি প্রবেশ করে সর্বোচ্চ 10 বছরের মধ্যে আপনাদের ছাদকে ড্যামেজ করে দিবে এবং ওয়ালগুলোকে ভেজা স্যাঁতসেঁতে রাখবে, ড্যামেজ করে দিবে। আর যখনই আপনারা টাইলস করবেন, আধুনিকতার ছোঁয়া দিয়ে টাইলস করবেন, এই টাইলস যখন করবেন টাইলসের পুটিংটাও কিন্তু 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। টাইলসের পুটিংটাও 6 মাসের মধ্যে যখন নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গেলে আপনাদের এটা গ্রহণ করে কি, ওইখান দিয়ে পানি চুপ করে এটা মূল ছাদে অবস্থান করে। এই পানিটা সেই সেম প্রক্রিয়ায় আপনার সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই দেওয়ার পরে যেভাবে ছাদে পানি চুপ করে, এভাবেও টাইলস করার পরেও সেম প্রক্রিয়াতে ছাদ চুষে নেয়। ছাদ চুষে নিয়ে আপনার রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে। মোটা করার পরে আপনার ছাদে বিভিন্ন জায়গায় ফাটল আসে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, বৃষ্টি হলেই পানি পড়ে। আপনারা এটাকে সমাধান করার জন্য অনেক সময় আবার ওর উপর দিয়ে দেখা যায় যে অনেক সময় সিমেন্টের গোলা দিচ্ছেন বা আবার টাইলস উঠিয়ে অন্য কিছু কাজ করতেছেন, বারবার ঢালাই দিচ্ছেন, অথচ আপনাদের এই পানি পড়া বন্ধ হচ্ছে না। তো আপনাদের এই ধরনের বিরক্তিকর কাজ, এই ধরনের আপনার অস্বস্তিকর পরিবেশ থেকে বের হয়ে আসার জন্য ইঞ্জিনিয়ারিং টেকনোলজি টোটালি আপনাদের ওই টাইলস বা জলছাদ, সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই, এটা অতিরিক্ত লোড, আপনার এই বিল্ডিংয়ের ছাদে অতিরিক্ত লোড মুক্ত রাখতে Engineering Technology BD সরাসরি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আপনাদের ডাকে সাড়া দিবে। আপনারা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। এবং আমি আপনাদের যে বিষয়টা ইঞ্জিনিয়ারিং টেকনোলজি যে কাজটা করছে সেটা হলো টোটালি ওজনবিহীন রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে 100% ওয়াটারপ্রুফিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং। দর্শক, এখন আমি আসতেছি এই কেমিক্যাল দিয়ে যদি আপনারা যে জলছাদটা করবেন সেটার সুবিধা, সেটা হলো এটা যখন আপনি ওয়াটারপ্রুফিং করে নিচ্ছেন, ওয়াটারপ্রুফিং করলে মিনিমাম 30 থেকে 40 বছরের মধ্যে ছাদের কোথাও পানি চুপ করবে না। এর পরবর্তীতে যদি পানি চুপ না করে তাহলে কোথাও ড্যামেজ আসবে না, আপনার ওয়াল ভেজা স্যাঁতসেঁতে থাকবে না, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না, রুম ছাদের কালার নষ্ট হচ্ছে না। রং করলে আপনার রং করলে যদি 10 বছর বা 20 বছরের গ্যারান্টি দিচ্ছে, আপনার 20 বছরই চলে যাচ্ছে। এর পরবর্তীতে যান, আপনার যে সমস্ত বিল্ডিংয়ের ছাদগুলো ভেজা স্যাঁতসেঁতে থাকে বা এ থাকে, এটা করার পরে আপনার কোনো সমস্যা হবে না। আপনি এটা করার পরে অতিরিক্ত যে সুযোগ সুবিধাটা পাচ্ছেন, যেটা করলে আপনার টাইলস করলে পাবেন না, এবং ছাদের উপরে সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাইটা দেন সেটা করলেও এই সুবিধাটা পাবেন না। সেটা হলো বাংলাদেশে সর্বত্র এখন যে বিষয়টা বেশি হচ্ছে সেটা হলো অতিরিক্ত আবহাওয়া, ওয়েদার খারাপ এবং ভালো। সেটা হলো ভালো কি, যখন ভালো হয় সেটা অতিরিক্ত গরম, আর যখন খারাপ হয় অতিরিক্ত বৃষ্টি। এর বাইরে কিন্তু আমরা শুষ্ক মৌসুম ওইরকমভাবে পাচ্ছি না। তাহলে আমাদেরকে কি করতে হবে, অতিরিক্ত বৃষ্টি থেকে তো আমাদের বিল্ডিং সেভ করতেছে, বৃষ্টি থেকে আমরা ওয়াটার প্রুফিং দিয়ে সেভ করতেছি, বিল্ডিং ড্যামেজ হচ্ছে না। তাহলে আমরা রুমের মধ্যে যেন স্বাচ্ছন্দ্যভাবে থাকতে পারি, ঠান্ডায় থাকতে পারি। এসি একটার জায়গায় একটাই থাকবে, ফ্যান একটার জায়গায় একটাই থাকবে। আমাদের রুমের থেকে অন্য অন্য ছাদে যে লোকগুলো থাকে ওরা রুমের থেকে বাইরে যাবে গরমের জন্য, রাত্রি 12টা 1টা পর্যন্ত রুমের মধ্যে ঢুকতে পারবে না। কিন্তু আপনারা যারা এই কাজটা করে নিচ্ছেন, আপনারা সকালে যে আবহাওয়া পাচ্ছেন, দুপুরে সে আবহাওয়া পাচ্ছেন, রাত্রেও সে আবহাওয়া পাচ্ছেন। শীত, গ্রীষ্ম, গরম, অর্থাৎ গরমের সময় আপনার রুমকে ঠান্ডা রাখবে, শীতের দিনে আপনার রুমকে গরম রাখবে। এটা সারা বাংলাদেশেই ইঞ্জিনিয়ারিং টেকনোলজির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা 9টা লেয়ারে আমরা 100% WaterProofing, হিটপ্রুফিং এবং ড্যাম প্রুফিংয়ের সমাধান দিয়ে আসছি। আর আরেকটি বিষয়, সেটা হলো পুরাতন বিল্ডিংয়ের ছাদে যে সমস্ত পুরাতন বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, অর্থাৎ ছাদে ফাটল আছে, সেই সমস্ত ছাদগুলাতে কখনোই আপনারা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই দিবেন না এবং ছাদের উপরে টাইলস করবেন না। কেননা এইগুলা ওই ছাদের জন্য কখনোই টেকসই হবে না। সর্বোচ্চ 6 মাস ভালো থাকবে, আবার আপনাদের ছাদ দিয়ে যে পানি পড়ার সেই পানিই পড়বে। তো সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির 24 আওয়ার সার্ভিস পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আবারও দেখা হবে আপনাদের নেক্সটে কোনো বিল্ডিংয়ের ছাদে। সে পর্যন্ত আজকের এই আশকোনা মোল্লার ট্যাগ পানির পাম্পের এই 10 তলার ছাদের থেকে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।